আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি কোথায় যাই, কি করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি আজকে চলে যাই মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড নওশাদ মামার স্যুপ খেতে। তো নওশাদ মামার স্যুপটা সবাই কম বেশি পছন্দ করেন, আমারও আগে পরে খাওয়া হয়েছে, কিন্তু আপনাদের মাঝে সেরকম ভালো কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে চলে গেলাম নওশাদ মামার স্যুপের ভিডিও দেওয়ার জন্য। তো এই যে প্রথমেই হচ্ছে মামা বাটিগুলো সাজিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে নাগা মরিচের সস, মানে কামরাঙা মরিচ, বোম্বাই মরিচ, যে যেটা বলেন আর কি। তো ওই মরিচের সসটা দিয়ে প্রথমে বাটিগুলোতে সব ঢেলে নিয়েছে। তারপর হচ্ছে মামার স্যুপটা মামা নাড়া দিচ্ছে। তো নাড়া দেওয়ার সাথে সাথে একদম লোভে মনে করেন জিহ্বায় পানি চলে আসছে। তো এই যে দেখেন মামা হচ্ছে স্যুপগুলো ঢেলে নিয়েছে। এখানে থিকটা এত পরিমাণের ছিল এবং চিকেনে ভরপুর ছিল। তো যারা যারা এই স্যুপটা খেতে চান অবশ্যই চলে আসবেন নওশাদ মামার স্যুপ, যেটা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে পাওয়া যায়। তো এই স্যুপের বাটির দাম নিয়েছে মামারা সত্তর টাকা। আমার মনে হয়েছে দামটা এই দামটা যেমনই থাকুক খেতে কিন্তু খুবই টেস্ট ছিল। তো এই যে দেখেন এত পরিমাণের ভিড় হয় যে আমরা বসার জায়গা পাই নাই। তো আমরা বাহিরে বসেই হচ্ছে আমাদেরকে এখানে টেবিল লাগিয়ে দিয়েছে, আমরা এখানে বসে খেয়েছি। তো সবাই হচ্ছে খেতে চলে যাবেন মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড নওশাদ মামা স্যুপ খেতে। এটার দাম, এটাকে যদি বলা হয় যে আপনি এই স্যুপটার মানে কত দিবেন, তো এটাকে আমি যদি বলি তাহলে একশোর মধ্যে সত্তর দেওয়া যায়। তো তারপরে হচ্ছে আমরা চলে যাই মনা মামার হালিম খেতে। তো মনা মামার হালিম খেতে চলে আসি। তো মামা হচ্ছে স্যুপের জন্য বাটি সাজাচ্ছে, তো যারা স্যুপ অর্ডার করেছে। তো এখানেও ছিল ভেজিটেবল চিকেন স্যুপ। তো আমরা যেহেতু স্যুপ খেয়েছি আগে সেজন্য আমরা আর স্যুপ নিইনি। তো আমরা হচ্ছে এখন হালিম নেব। তো মামার হচ্ছে এই তো মামার দোকানে প্রচুর পরিমাণের ভিড় ছিল। তো এখানে খেতে গেলে আসলে হাতে সময় নিয়ে যেতে হবে এবং সন্ধ্যা সন্ধ্যা চলে আসবেন আপনারা যারা দূর থেকে যান। তো আজকে হচ্ছে আমার বোন চলে আসে পুরান ঢাকা থেকে খেতে। তো আমার বোনই হচ্ছে আজকে সবাইকে ট্রিট দেয়। তো আমরা যারা যারা খেয়েছি সব কিছু আমার বোনে খাওয়াইছে আজকে। তো ফ্রিতে খাবার পেলে তো ভালোই লাগে মাঝে মাঝে। তো এই যে দেখেন এই বাটিটার দাম চেয়েছে মাত্র দুইশো টাকা। তো এটা ছিল পার্সেল কারো ছিল, তো আমি হচ্ছে আপনাদের দেখার সুবিধার্থে হচ্ছে দেখিয়ে দিলাম। কিন্তু ভাগ্যে দুর্ভাগ্য ছিল আমাদের, মনা মামার হালিমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে একটা কোয়েল পাখির ডিম থাকে, কিন্তু আমরা যেদিন গিয়েছি মানে যখন গিয়েছি তখন কোয়েল পাখির ডিম শেষ হয়ে যায়। তো সেজন্য হচ্ছে আমরা আর কোয়েল পাখির ডিমটা পাইনি। আর এদিকে ছিল আমাদের একটা চিকেন পাকোড়া, ভেজিটেবল দিয়ে চিকেন পাকোড়া ছিল, তো সেটা নিলাম। তো এই যে দেখেন বাটিগুলো, কিন্তু বাটির বাটির তুলনায় হালিমের তুলনায় আমার মনে হয়েছে দামটা বেশি। এই বাটি হালি মানে এই বাটিতে যতটুকু হালিম ততটুকু দাম চেয়েছে মাত্র একশো টাকা। তো একশো টাকা আমার মনে হয় একটু বেশি চেয়েছে।
আর ওনাদের যে আরেকটা খারাপ লেগেছে, ওনাদের পরিবেশনটা ভালো লাগে নাই, ওনাদের প্লেট বাটি এগুলো চেঞ্জ করা দরকার ছিল। আচ্ছা যাই হোক, সেখান থেকে আমরা চলে যাই সেলিম কাবাব খেতে। তো সেলিম কাবাব সবাই কম বেশি পছন্দ করেন, সবাই চিনেন। এটা অনেক জনপ্রিয় একটা জায়গা, মানে সেলিম কাবাব, মোহাম্মদপুরের সেলিম কাবাব। তো এই যে দেখেন এদিকে চিকেন চাপ, চিকেন কাবাব, বটি কাবাব, চিকেন চাপ ছিল, তো সব রকমই ছিল। তা আমরা এখানে অর্ডার করি চিকেন চাপ। তো আমাদের চিকেন চাপটা দেওয়া, তারপর আমাদের খাবারগুলো নিয়ে আসে। তো এখানে একটা সালাদ ছিল, তো সালাদটা আমরা আগে পরে অনেক দোকানে খেয়েছি, কিন্তু ওনাদের মতো টেস্ট ছিল না, এটা কিন্তু খুবই মজা ছিল। তো আমাদের চিকেন চাপ চলে আসে। আর এখানে ছিল লুচি, লুচি দামটা পাঁচ টাকা পিস চেয়েছে, যেটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। তো আমরা পরে আরও অর্ডার করি। তো আমরা হচ্ছে আজকে চিকেন চাপ দিয়ে আর লুচি দিয়ে খাবো। তো খাবার শেষে হচ্ছে আমরা টিস্যুগুলো এভাবে ভাঁজ করে আমরা পার্সে নিয়ে নিই, কারণ মেয়ে মানুষ হচ্ছে আমরা সব জায়গায় গেলে কি করি, টিস্যুগুলো যখন দেখি তখনই হচ্ছে এভাবে ভাঁজ করে পার্সে ঢুকাই। তো আমি হচ্ছে আজকে এটাই করেছি আপনাদেরকে ভিডিও দেওয়ার, মানে ভিডিওতে দেখানোর জন্য যে এই কাজটা আসলে করা যাবে না, এই কাজটা করা ঠিক না। আমরা প্রয়োজন যতটুকু ততটুকু নেব, প্রয়োজনে বেশি আমরা কেন নষ্ট করব। তো তারপরে সেখান থেকে চলে আসলাম আমরা রাজকাচুরি খেতে। রাজকাচুরিটা কিন্তু খুবই মজার, যেটা আগে পরে অনেক ভিডিওতে দেখিয়েছি। তো আজকে হচ্ছে আমরা এখান থেকেই হচ্ছে রাজকচুরি খাবো। তো তারপর আমরা সবাই চলে আসি, তো আমার বোন আর আমার ভাগ্নি ছিল। তো আজকে আমরা অনেক মজা করলাম, খুব আনন্দ করলাম। যারা যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।